নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো সন্ধ্যা 6:30 পর্যন্ত করতে হবে ডিউটি। সরকারি কর্মীদের জন্য নয়া নির্দেশিকা জারি, চিন্তায় সকলে। বছরের শুরু থেকেই একের পর এক সুখবর পেয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। লোকসভা ভোটের আগেই বেড়েছে ডিএ সহ বহু ভাতা। সম্প্রতি সরকারি কর্মীদের কথা মাথায় রেখে নয়া পেনশন স্কিমের ঘোষণা করেছে কেন্দ্র। এদিকে সেপ্টেম্বরে ফের একবার ডিএ বাড়বে বলে জানা যাচ্ছে। তবে এত সব ভালোর মধ্যেই এবার সরকারি কর্মীদের জন্য শুরু কড়াকড়ি। এবার বাংলায় কেন্দ্রীয় সরকারের কর্মীদের জন্য নয়া নিয়ম চালু করছে মোদী সরকার। সন্ধ্যা 6:30 পর্যন্ত ডিউটি। সূত্রের খবর, এবার বাংলায় কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিউটির সময় বাড়ানো হচ্ছে। 9 to 5 নয়, ডিউটি করতে হবে সন্ধ্যা 6:30 পর্যন্ত। জিএসটি, ইনকাম ট্যাক্স, কাস্টমস থেকে শুরু করে রাজ্যের সকল কেন্দ্রীয় সরকারি অফিসই এখন থেকে এই নিয়ম মানতে হবে। উল্লেখ্য, এই নিয়ম শুধু এ রাজ্যের জন্যই প্রযোজ্য। সম্প্রতি ডিউটি আওয়ার্সেও এই নয়া নির্দেশিকায় জারি করেছে কেন্দ্র। ডিউটির সময় বাড়ায় এবার থেকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত খোলা থাকবে রাজ্যের কেন্দ্রীয় সরকারি অফিসগুলি, যার জেরে বেশি সময় পর্যন্ত সুবিধা পাবেন সাধারণ মানুষ। এই 8.5 ঘন্টা ডিউটি টাইমের মধ্যে আধ ঘন্টা সময় দেওয়া থাকে টিফিনের জন্য। বাকি 8 ঘন্টা কাজ করতে হবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। এক সময় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সপ্তাহে 6 দিন করে ডিউটি করতে হতো। পরে চতুর্থ বেতন কমিশন কার্যকর হলে সপ্তাহে 5 দিন করে ডিউটি করার নিয়ম কার্যকর করা হয়। এবার সেই ডিউটি আওয়ার্স নিয়ে কড়াকড়ি, সুবিধা পাবেন আমজনতা। প্রসঙ্গত, বিভিন্ন সময় অভিযোগ উঠত অফিসে অনেক সময় অনুপস্থিত থাকেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। সেই সমস্যা সমাধানের আগেই চালু হয়েছিল বায়োমেট্রিক হাজিরা। ওদিকে বিকেল 4টের পর কেন্দ্রীয় সরকারের অধিকাংশ অফিসে অনেক সময় কর্মীদের একাংশের দেখা পাওয়া যেত না। তার দরুন সমস্যায় পড়তে হতো আমজনতাকে। সেই সমস্যা দূরীকরণেই এবার নয়া নিয়ম চালু করল কেন্দ্র।
তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।